আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন তো? হ্যাঁ, শুকরিয়া আদায় করে সবাই সব জান প্রাণ উজাড় করে আল্লাহর দিকে, আল্লাহর আরশের দিকে তাকিয়ে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বল আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। প্রাণ খুলে শুকরিয়া আদায় করার সুযোগ আমরা বহুদিন পাই নাই, ঠিক কিনা? তাফসির মাহফিলে এসেছি, কিন্তু তাফসির মাহফিলে মজা আমরা ভোগ করতে পারি নাই। অনেক বিধি বিধিনিষেধ ছিল, কোন বিশেষ দলের লোক ছাড়া, পারমিশন ছাড়া তাফসির মাহফিল করা যেত না, ঠিক কিনা? শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশে আল কোরআনের আলোচনা মুক্তভাবে করার সুযোগ ছিল না। আল্লাহ তাআলা বহুদিন পরে আমাদের সেই সুযোগ দান করেছেন, এই জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব সমাজের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সুলতান উদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত শিক্ষক, পশ্চিম নামখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা তারেক মনোয়ার, যিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলার মেহেরবানিতে তিনি মঞ্চে আসবেন এবং তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। মঞ্চে উপবিষ্ট কিছুক্ষণ আগেই যিনি দ্বিতীয় তাফসীর পাঠক হিসেবে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন আমাদের সম্মানিত ভাই মৌলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম ফারুকী, যিনি এতক্ষণ আপনাদের সামনে অত্যন্ত সুললিত এবং বলিষ্ঠ কণ্ঠে কোরআন হাদিসের আলোকে বর্তমান সময়ের প্রেক্ষাপটে আলোচনা করেছেন।
দুইটা পাড়ায়
আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক হযরত মৌলানা মোহাম্মদ মকবুল হোসাইন, প্রভাষক নাগেশ্বরী কামিল মাদ্রাসা, যিনি কিছুক্ষণ আগেই সালাতুল জোহরের আগেই যিনি আলোচনা পেশ করেছেন।
আসি গেছি সবাই। হ্যাঁ, স্টেজের সামনে আসো। হ্যাঁ, বোঝো না কি
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ,
তেলা ওঠে নাই।
রামখানা এক নং রামখানা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব জালাল উদ্দিন সাহেব, বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন আমাদের সম্মানিত এই অঞ্চলের সকলের প্রিয় ভাজন ডাক্তার জনাব আমিনুর রহমান। আরো মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাগেশ্বরী উপজেলা শাখার সম্মানিত আমির।